সূত্রের মাঝে জাগিছে রুদ্র ব্যথা অনিদ্র দেবতা শুনি নির্জিত কোটি মুখে বজ্র ঘোষ কুটিরে, সবারে অন্ন বিলাই আপনি মাগিছ ভিক্ষা মুঠিরে কৃষক হইয়া কর্মি জলে ভিজে রোদে পুড়িয়া পরবাসে তুলি ঘরের লক্ষ্মী আধার মরিছ জুচিয়া শ্রমিক হইয়া খুঁড়িতেছ মাটি হিরক মানিক আহরি রাজার ভাঁড়ার করিছ পূর্ণ নিজে নিরন্ন বিহরি আপনার গায়ে লাগাইয়া থুলি নির্মল রাখো ধরণী সকলের বোঝা বহিবার লাগি মুটি হলে আপনি সকলের তরে রচিয়া প্রাসাদ নগর বসায় কাননে রাজমিস্ত্রির রূপে ফেরস আছে কুটিরে তোমার জলে না প্রদীপ কাঁদে নিরন্ন পরিজন সকলের তরে রচি সুচিবাস নিজে হলে তাঁতি বিবসন আপনি হইয়া অসুচি ম্যাথুর রাখিতে সুচি ভুবনে না হতে প্রভাত রাজপথ ধুলি মার্জনা কর গোপনে সকল রুচি ও সুচিতা আবিলতা কাঁধি বহিয়া দেবতা হয়ে সকলের ঘৃণা সহিয়া দারুবান হয়ে রক্ষিছ সেবা সেবাপদ হয়ে সেবা দাস দেবতা হইয়া মানুষের সেবা করিতেছ তুমি বারো মাস ভেবেছিলে বুঝি ছলের ঠাকুর মর্তের অধিবাসী সব তোমারে চিনিয়া এই রূপে রূপে পুজিয়া করিবে পরাভব যত সেবা দাও তত কর ঘৃণা দেখিতে দেখিতে চারিকাল হইল অন্ত ধৈর্যটি তাই খেপিয়া উঠেছে জটা জাল ছেলে সূত্রের শ্মশানে মশানে রুদ্ররূপী হে মহাকাল খুলিয়া পড়েছে রাজার পুরীতে নাগবন্ধন বাঘ বাহন মহিষ তোমার বাহন দল ছিল এতদিন বৃষভ তবু ইঙ্গিতে খেপিয়া উঠেছে কি সকলে নিখিলে তোমার ললাট অগ্নি দিয়াকে রাজার শান্তি লিখিলে নম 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 শূত্ররূপী হে রুদ্রভীষণ ভৈরব পূর্ণ কর গো পাপ ধরণী মহাপ্রলয়ের উৎসব সৃষ্টির কথা তুমি জানো দেব এ ভীষণ পাপ ধরাতে পারি না বাঁচিতে এর চেয়ে ঢের ভালো তব হাতে মরাতে